হ্যালো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বৈশাখ মাসের 2 তারিখ, মানে বছরের, বাংলা বছরের 2 নম্বর দিন, মানে দ্বিতীয় দিন। তাহলে আজকে আমাদের নিরামিষ না, এতদিন নিরামিষ খেয়েছি, তা আজকে আমিষ করেছি বন্ধুরা। তাহলে কি রান্নাবান্না করলাম তাই আপনাদের দেখাবো বলে হাজির হয়ে গেলাম। দেখেন কি রান্না করেছি, দেখা। প্রথমেই গরম গরম ধোয়া ওঠা ভাত। বন্ধুরা ধোয়া উঠছে কিন্তু, একদম গরম ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত। পটল ভাজা, দেখেন পটল ভাজা করেছি। আর এটা হচ্ছে সকালে আমরা খেয়েছি একটু রুটি দিয়ে, আলু ভাজা আর পেঁয়াজ ভাজা আর ডিম ভাজা একসাথে করেছি, ওই একটুখানি আছে, ওই খাবো। আর দেখেন বন্ধুরা কি করেছি, অনেকটা অনেকটা দেখেন বাগদা চিংড়ির মালাইকারি করেছি বন্ধুরা। একটাই তরকারি তো, তাই একটু গ্রেভিটা একটু নরম রেখেছি, মানে ঘন ভাবটা করিনি। বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি। আর আরেকটা জিনিস করেছি আজকে, দেখেন এটা কি বলেন তো, এটা হচ্ছে কলার বড়া, কলা, এটা হচ্ছে কলার বড়া। এই কলাটা হচ্ছে তিনটে কলা ছিল, একটু নরম হয়ে গেছিলো, তাই কি করব, তাই একটু আটা দিয়ে চটকে বড়া করেছি। আমার ছেলেই বড়াটা আবার ভালো খায়, তালের বড়ার মতো লাগে খানিকটা। তাই যাই হোক বন্ধুরা, এই চিংড়ি মাছটা আমরা তিনজনই খুব ভালো খাই, চিংড়ি মাছের মালাইকারি। সর্ষে দিইনি, কেননা আমার বর সর্ষে পছন্দ করে না, তাই পোস্ত আর নারকেল বাটা দিয়ে করেছি নিরামিষভাবে, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু না। পোস্ত আর নারকেল বাটা দিয়েছি, আর লঙ্কা বাটা যেটা দেয়, ভাপা করেছি, কোনো মশলা কষাইনি। খুব সুন্দর লাগে এভাবে খেতে। আর চিংড়ি মাছটা আমার বর একটু সস্তায় পেয়েছিল, তাই অনেকটা নিয়ে এসছে। খুব টাটকা চিংড়ি মাছটা, জ্যান্ত একেবারে ছিল। তা যাই হোক বন্ধুরা, আজকের আমার দুপুরের খাবার দাবার কেমন লাগলো, রান্নাবান্না, আমার রান্নাবান্না কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা এখন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। এখন আমরা খাবো, খেতে বসবো, আমরা সবাই রেডি খেতে বসার জন্য, এখন খেতে বসবো। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। এখনের মতন টাটা।